ওই যে মামা বেরিয়ে যায়, ওই যে মামা বেরিয়ে গেল কিন্তু, ওই যে মামা বেরিয়ে গেল, ওই যে।
তাহলে তো এখন এই যে প্রাইভেট পড়া টড়া এগুলো বন্ধ।
হ্যাঁ, সব বন্ধ, পড়াশোনা সব বন্ধ। ওদিকে টেনশন নাই আর, ওদিকে টেনশন সব শেষ। এখন একটা টেনশন, এটা হলে পরে পরে যদি পড়াশোনা মন চায় করতে পারে, না করতে পারে। ম্যাম কথা বলে যে বাঙালির সঙ্গে।
হ্যালো।
হ্যাঁ, এটা এটা কিভাবে হলো?
হ্যাঁ।
কিভাবে হলো?
আরে আমি কাকে বোনের সঙ্গে গল্প করে আর কাকে বলছে বারান্দার থেকে সিট থেকে নামতে নিছি, জুতাটা পরছি, করে ঘুইরা ডান পাটা ফেলাইছি, বা পাটা যে কিরকম করে পড়ছে বুঝতে পারি নাই। একবারে পাটা বাতাসে দেখে গেছে, দেখে মট করে একটা আওয়াজ এলো।
হ্যাঁ।
আওয়াজ হওয়া বা শেষ, ওই যে ব্যথা শুরু হয়েছে, ফুলছে, সঙ্গে সঙ্গে ফুলে গেছে।
এই রাম। তবে হ্যাঁ, আমি শুনছি ওই বাবু বাবু লোকটা যে উনি ভালো ভালোই দেয়।
হ্যাঁ হ্যাঁ।
কারণ আমাদের এখানেও তো ওই যে মধুর গোর হাতে ভাঙছিল, ঠিক করছে। তা যাই হোক, ভাই, ভালো মতো ওষুধ টষুধ খাস। আর এই ইসে তোর যে এরকম হইছে যে এখন দেখ তো বাবার কষ্ট না।
আমি কি ইচ্ছা করে করছি নাকি গো?
ইচ্ছা করে করছি নাকি গো? একটু সাবধান মতো চলতে লাগে না?
সাবধান মতোই তো চলছি।
আর ছোট ছোট বোন বলে যখন ব্যথা করে, মাঝে সাঝে ব্যথা করে, তাহলে আমিও এখন থেকে এই যখন দেখবো একটু কোমরটা ব্যথা করতেছে, আমিও ফোন করে কমবো, বাবা আমার কোমর ব্যথা করতেছে খুব।
তাহলে তোমার কুলে করে ঘুরবে,
হ্যাঁ,
তোমার কুলে উঠে যাবে তাহলে।
না আমিও তাই করবো এখন থেকে। মানে সময় সময়, এই সময় সময় কোমর ব্যথা করে, সময়তে হাতটা ব্যথা করে, আমি গায়ে লাগাই না এগুলা। তাহলে এখন থেকে আমিও তাই করবো।
হ্যাঁ, সেই হবে, ভালো হবে।
মার কি ওষুধ চলতেছে নাকি?
হ্যাঁ,
মার ওষুধ বন্ধ না চলতেছে?
বন্ধ এখন।
মার শরীর ঠিক আছে?
আছে।
হ্যাঁ,
তুমি কি করো?
এই যে বসে আছি,
হ্যাঁ,
বসে আছি।
রান্না করা শেষ?
না, রান্না শেষ হয় নাই,
হুম।
এখনো শেষ হয় নাই, আরো পরে বসাবো। ভাত করবো তো খালি।
ও।
তোমাদের হয়ে গেছে?
হ্যাঁ, না খাবো, এই যে রান্না হচ্ছে।
সোনা সোনা ভিডিও করতো না, ম্যাও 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 দেয়।
ও, কি রান্না করছ?
মামি আসে নাই?
না, মামি আসে নাই তো।
ও।
মামি এই যে ভাই ফোঁটা দিতে গেছে, আসে নাই। কি রান্না করছে? কি রান্না করছে?
ভিডিও করতে।
মা ওই যে ডাল রান্না করছে, নিরামিষ না, ডাল।
হুম।
তারপরে তারপরে আমার জন্য আলু আর মটরশুঁটি বটবটি ভাজা করছে।
কি হইছে? কি হ্যাঁ?
হুম।